তুমি যখন চাও যা নেই আর মানতে পারো না যা আছে, সেই হচ্ছে দুঃখ। এই গভীর কথাটি বলেছিলেন গৌতম বুদ্ধ, কিন্তু এর প্রকৃত অর্থ বুঝে উঠতে পারেনি কজন। আজকের গল্পটি সেই সত্যি উপলব্ধির এক জীবন্ত উদাহরণ। এক লোক, এক জিজ্ঞাসা আর এক জীবন পরিবর্তনকারী উত্তর। রাজু নামের এক যুবক ছিল, এক সাধারণ ঘরের ছেলে। সে ছোটবেলা থেকেই দেখে এসেছে পাশের বাড়ির ছেলেটার ভালো জামা, অন্যজনের দামি সাইকেল, কেউ কেউ বিদেশে পড়তে যায়, কেউ আবার মোটা মাইনের চাকরি পায়। আর রাজু, সে পড়াশোনা করতো ঠিকই, কিন্তু তার মনে সবসময় একটা প্রশ্ন ঘুরত, আমি কেন পিছিয়ে, কেন আমার ভাগ্যে কিছুই নেই? এই ভাবনাগুলো দিনে দিনে তার মনে এক বিষাক্ত বীজ রোপণ করে। রাজু ধীরে ধীরে সব কিছু থেকে বিরক্ত হয়ে যায়। সে ভাবে, সারা জীবন কষ্ট করেও কিছু পাবো না আমি, তাহলে লাভ কি? তার এই হতাশা দেখে মা বললেন, তুমি বৌদ্ধ মাঠে যাও, গৌতম বুদ্ধের কথা শুনলে হয়তো কিছু বুঝবে। একদিন রাজু সত্যি চলল সেই বনের ধারে এক পুরাতন বৌদ্ধ মাঠে। সেখানে একজন শান্ত চেহারায় বয়স্ক সাধু বসে ধ্যান করছিলেন। রাজু গিয়ে বলল, বাবা, আমি খুব দুঃখ পাই, আমার জীবনে কিছুই নেই, যা আমি চাই তা পাই না, আমি কেন এমন? সাধুটি চোখ মেলে তাকালেন, তিনিই ছিলেন গৌতম বুদ্ধ। তিনি হেসে বললেন, তুমি যখন চাও যা নেই আর মানতে পারো না যা আছে, সেই হচ্ছে দুঃখ। রাজু কিছু বুঝল না। সে বলল, আপনার কথার মানে কি? বুদ্ধ বললেন, ধরো তুমি চাইলে একটি সোনার ঘড়ি, কিন্তু তোমার হাতে একটি সাধারণ ঘড়ি আছে। তুমি যদি সোনার ঘড়ি না পাওয়ার জন্য কষ্ট পাও আর এই সাধারণ ঘড়িটাকে ঘৃণা করো, তাহলে তুমি দুইভাবে কষ্ট পেলে, একটা যা নেই আর একটা যা আছে সেটাকে অস্বীকার করা। গৌতম বুদ্ধ আরও বললেন, দুঃখের বীজ জন্মায় চাওয়ার মধ্য দিয়ে, কিন্তু সেই চাওয়া যদি সীমাহীন হয় এবং আমরা যা পেয়েছি সেটাকে সম্মান না করি, তবে সেই চাওয়াই একদিন অভিশাপ হয়ে দাঁড়ায়। রাজু ধীরে ধীরে বোঝে, সে যা কিছু চেয়েছে তার পেছনে ছোটার সময় সে যা কিছু পেয়েছে তাকেই অবহেলা করেছে। সে বন্ধুদের সাথে সম্পর্ক নষ্ট করেছে, নিজের পড়াশোনার প্রতি মনোযোগ হারিয়েছে, এমনকি নিজের জীবনের প্রতি কৃতজ্ঞতাও হারিয়ে ফেলেছে। বুদ্ধ তখন রাজুর কাঁধে হাত রেখে বললেন, তুমি জীবনকে গ্রহণ করতে শিখো, যা আছে তাকে ভালোবাসো। যা পাওনি তার জন্য কষ্ট না পেয়ে নিজের মনকে নির্মল করো, তবে দেখবে দুঃখ নিজের পথ খুঁজে চলে যাবে। রাজুর চোখে জল এসে যায়। সে বুদ্ধের পায়ে হাত রাখে এবং বলে, আপনি আমার চোখ খুলে দিলেন। আজ থেকে আমি যা নেই তা নিয়ে হাহাকার করব না। আমি যা আছি তা দিয়ে শান্তি খুঁজব। বন্ধুরা, আমরা সবাই কোনো না কোনোভাবে দুঃখের ফাঁদে আটকে আছি, কারণ আমরা সবসময় চাই আরও কিছু, আর ভুলে যাই আমরা ইতিমধ্যেই কত কিছু পেয়েছি। আজ থেকে চলো আমরা জীবনের প্রতি কৃতজ্ঞ হই। যা নেই তা নয়, যা আছে তাই দিয়েই খুশি থাকি। গৌতম বুদ্ধের সেই কথাটি মনে রাখো, তুমি যখন চাও যা নেই, আর মানতে পারো না যা আছে, সেই হচ্ছে দুঃখ।